পুরস্কার প্রাপ্ত হাফেজ সোয়েব হাফেজ সোয়েব হোসাইন।
জায়গা বুঝেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহু আকবার।
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة.
ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين. وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم.
ইরশাদ হচ্ছে, বিতাড়িত শয়তানের অনিষ্ট থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা চিন্তা করো না, ভয় করো না, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও।
ইহকাল ও পরকালে আমরাই তোমাদের বন্ধু। সেখানে তোমাদের জন্য সবকিছু রয়েছে যা তোমাদের মন চায় এবং যা তোমরা দাবি করবে। এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে সাদর আপ্যায়ন। তার কথা অপেক্ষা আর কার কথা অধিক উত্তম হতে পারে, যে মহান আল্লাহ রব্বুল আলামিনের পথে মানুষকে আহ্বান করে, সৎ কাজ করে এবং বলে, অবশ্যই আমি মুসলিমের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন সত্য বলেছেন। সূরা হামিম আস-সাজদা আয়াত নং তিরিশ থেকে তেত্রিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বহুগ্রন্থ আল কোরআন তেলাওয়াত এবং অর্থ রয়েছে উদ্বোধনী বক্তব্য। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, যশোর জেলার সুযোগ্য আমির অধ্যাপক গোলাম রসুল ভাই। অধ্যাপক গোলাম রসুল ভাই।
থাকবে আমির জামাত, বাংলাদেশের মানুষের নেতা, বাংলাদেশের একটি ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ ডাক্তার শফিকুর রহমান। আরো উপস্থিত থাকবেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, যশোর পূর্ব অঞ্চলের সুযোগ্য পরিচালক জনাব মোয়াব হুসাইন, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি কর্মপরিষদের সদস্য, সাতক্ষীরার নন্দিত নেতা মহাদিস আব্দুল খালেক, বাংলাদেশ জামাত ইসলামীর যশোর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যশোরের বিভিন্ন উপজেলা সংগ্রামী কর্মী ভাইরা, সাংবাদিক বন্ধু, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য যারা সম্মানিত ভাইরা, আজকের দিনে আমি তাদেরকে বিশেষভাবে স্মরণ করি। চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে যারা জীবন দিয়েছে, বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে ফ্যাসিবাদের হাত থেকে, নতুন ভাবে স্বাধীনতার স্বাদ উপভোগ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সে সমস্ত শহীদদের কথা আমি বিশেষভাবে স্মরণ করি। আমি যশোরের মাটিতে বিগত পনেরো বছরে যারা শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, যশোরের মাটিতে ইসলামী আন্দোলনের ঘাঁটি হিসেবে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর তারা সংগ্রাম করেছে, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমাদের প্রিয় নেতা।